প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিও থাকছে ক্লাস ইলেভেন ছায়া প্রকাশনী ভূগোল, চন্দন সুরভি দাস এবং দুলাল দাস। সূচিপত্র একবার দেখে নাও। অধ্যায় ওয়ান টু থ্রি এই তিনটে চ্যাপ্টারের অনুশীলনীর সমস্ত প্রশ্ন উত্তর অলরেডি আমি আপলোড করে দিয়েছি, তোমরা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নিও। তো আজকে থাকছে আমাদের অধ্যায় চার ভূমিরূপ প্রক্রিয়া, এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা। দেখো, চার নম্বর অধ্যায় অনুশীলনী শুরু হচ্ছে পঁচাত্তর পেজে এমসিকিউ। এমসিকিউ টোটাল কিন্তু এখানে রয়েছে একশো পঁচাত্তরটা। এ বুঝতে পারছো, একশো পঁচাত্তর খানা প্রশ্নের উত্তর কিন্তু আমাদের তৈরি করতে কিন্তু অনেকটা আমাদের সময় লেগে গেছে। তো এটাকে আমি দুটো পার্টে আমি তোমাদের এই এমসিকিউ এর উত্তরগুলো দেব। প্রথম পার্টে আমি পঁচানব্বইখানা দেব, আর বাকি পার্টে বাকি প্রশ্নের উত্তরগুলো আপলোড করে দেব। ঠিক আছে, তা তোমরা বুঝতে পারছো প্রত্যেকটা উত্তর খুঁজতে এবং তৈরি করতে কতটা সময় লাগে। তাই তোমরা যারা নতুন তাদের বলবো চ্যানেলটি কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটি অবশ্যই অন করে দাও। তো চলো আমরা ভিডিও শুরু করি। দেখো, একের প্রশ্ন, প্রাথমিক ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াটি হলো, উত্তর লিখবে অপশান এ লিখবে অন্তর্জাত প্রক্রিয়া। দুইয়ের প্রশ্ন, নিচের কোনটি অন্তর্জাত প্রক্রিয়ার ফল নয় বলেছে কিন্তু, হ্যাঁ ডি লিখবে আবহ বিকার। নেক্সট তিনের প্রশ্ন কি বলছে দেখো, নিচের কোনটি অন্তর্জাত প্রাকৃতিক প্রক্রিয়ার অন্তর্গত, অপশান ডি লিখবে গিরিজনি প্রক্রিয়া। চারের প্রশ্ন, অন্তর্জাত বল ভূপৃষ্ঠে কিভাবে কাজ করে, উত্তর লিখবে অপশান সি উলম্বভাবে ও অনুভূমিকভাবে। পাঁচের প্রশ্ন, নিচের কোন আলোড়নটি অনুভূমিকভাবে কার্যকরী ভূ আলোড়নের সঙ্গে যুক্ত, উত্তর লিখবে অপশান এ হ্যাঁ গিরিজনি। ছয়ের প্রশ্ন, নিচের কোনটি উলম্বভাবে কার্যকারী ভূ গাঠনিক আলোড়নের সঙ্গে যুক্ত, উত্তর লিখবে অপশান বি লিখবে এটা ময়ীভাবক। সাতের প্রশ্ন, নিচের কোনটি ময়ীভাবক আলোড়নের সঙ্গে সম্পর্কযুক্ত নয়, উত্তর লিখবে অপশান এ ভঙ্গিল পর্বত। নেক্সট আমাদের আটের প্রশ্ন, প্রদত্ত কোনটি গিরিজনী আলোড়নের সঙ্গে যুক্ত, অপশান এ লিখবে ভঙ্গিল পর্বত। নয়ের প্রশ্ন, নিচের কোনটি বহির্জাত প্রক্রিয়ার সঙ্গে যুক্ত নয় কিন্তু, হ্যাঁ অপশান সি লিখবে সমুদ্র পৃষ্ঠের পরিবর্তন।
দশ, নিচের কোন পদ্ধতির সঙ্গে অন্যগুলির মিল নেই? অপশান ডি পুঞ্জিত স্থলন। চলো আসো নেক্সট এগারো দাগের প্রশ্ন দেখো, নিচের কোনটি ভূমিরূপ গঠনে মুখ্য ভূমিকা পালন করে? অপশান বি লিখবে পার্থিব প্রক্রিয়া। নেক্সট বারো, নিচের কোনটি ধীর আলোড়নের ফলে ঘটে থাকে? অপশান সি ভঙ্গিল পর্বত ও চ্যুতি। তেরোর দাগের প্রশ্ন দেখো, পর্যায়ন শক্তি বলা হয়, অপশান এ লিখবে, হ্যাঁ, বহির্জাত বলকে। নেক্সট দেখো চোদ্দ, কোন ভূ আলোড়নে শিলাস্তরে সংনমন সৃষ্টি হয়? অপশান সি হবে এটা গিরিজনী। পনেরো নম্বরের প্রশ্ন, ভূমিকম্প কোন ধরনের ভূ আলোড়ন? অপশান এ লিখবে। নেক্সট আমাদের ষোলো নম্বরের প্রশ্ন, কোন ধরনের ভূ আলোড়নের ফলে মহাদেশের সৃষ্টি হয়? অপশান বি লিখবে মহিভাবক। সতেরোর প্রশ্ন, কোন ধরনের ভূ আলোড়নকে স্পর্শ আলোড়ন বলা হয়? অপশান বি লিখবে গিরিজনী। আঠেরো, কোন শক্তিকে ভূত্বক পরিবর্তক শক্তি বলা হয়? অপশান সি লিখবে অন্তর্জাত। উনিশ, অভ্যন্তরীণ শক্তির উৎস হলো? উত্তর লিখবে অপশান সি ক্ষুদ্র মণ্ডলের উষ্ণতার চলন। কুড়ি নম্বরের প্রশ্ন, মহাকাশ থেকে ছুটে আসা উল্কার পতনে যে ভূমি রূপের পরিবর্তন হয় তা কোন প্রক্রিয়ার উদাহরণ? উত্তর লিখবে অপশান বি লিখবে অপার্থিব। নেক্সট একুশের প্রশ্ন, বহির্জাত শক্তির ফলে সৃষ্ট ভূমিরূপ হলো? উত্তর লিখবে অপশান ডি গ্রাফ রেখা। নেক্সট আমাদের বাইশের প্রশ্ন, কোন আলোড়ন মহাদেশ জুড়ে সংঘটিত হয়? অপশান এ লিখবে ময়ীভাবক আলোড়ন। তেইশের প্রশ্ন দেখো, এপিরাস, গ্রিক শব্দ এপিরাস এর অর্থ হলো অপশান সি লিখবে মহাদেশ। চব্বিশের প্রশ্ন দেখো, সমুদ্রবক্ষে জল ধারণ ক্ষমতার হ্রাস বৃদ্ধির ঘটনাকে কোন আলোড়ন বলে অভিহিত করা হয়? অপশান বি লিখবে ইউস্ট্যাটিক। পঁচিশের প্রশ্ন দেখো, সংনমন ও টান কোন ভূ আলোড়নে লক্ষ্য করা যায়? অপশান সি গিরিজনী। ছাব্বিশের প্রশ্ন, কোন আলোড়নের ফলে ভূপৃষ্ঠে ভঙ্গিল পর্বতের সৃষ্টি হয়? উত্তর লিখবে অপশান বি লিখবে গিরিজনী। টোয়েন্টি সেভেন, গ্রিক শব্দ ওরস এর অর্থ হলো অপশান বি লিখবে পর্বত।
আচ্ছা, টোয়েন্টি এইট, কোন আলোড়নের ফলে ভূপৃষ্ঠে স্তূপ পর্বতের সৃষ্টি হয়? উত্তর হচ্ছে অপশান বি লিখবে মহীভাবক আলোড়ন। টোয়েন্টি নাইন, ভূমিকম্প কোন আলোড়নের প্রকৃষ্ট উদাহরণ? অপশান ডি লিখবে এটা, আংশিক। নেক্সট তিরিশের প্রশ্ন, ভূ অভ্যন্তরে সৃষ্ট যে বলের প্রভাবে ভূপৃষ্ঠে বিভিন্ন ভূমিরূপের সৃষ্টি হয় তাকে কি বলে? অপশান বি অন্তর্জাত প্রক্রিয়া হবে। হ্যাঁ, একত্রিশের প্রশ্ন, ময়ীভাবক আলোড়নের ফলে উত্তর আমেরিকায় কোন উপসাগরের সৃষ্টি হয়েছে? অপশান বি লিখবে এটা হাডসন। বত্রিশ, গিরিজনী আলোড়নের প্রভাবে শিলাস্তরে কি সৃষ্টি হয়? অপশান বি লিখবে ভাঁজের সৃষ্টি হয়। নেক্সট তেত্রিশের প্রশ্ন, নিচের কোন প্রক্রিয়াটি বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ? অপশান সি লিখবে এটা পুঞ্জিত ক্ষয়। চৌত্রিশের প্রশ্ন, ভূমধ্য সাগরের আলোক স্তম্ভ নামে পরিচিত? অপশান এ লিখবে স্ট্রোম্বলি। পঁয়ত্রিশ, সবচেয়ে বেশি সংখ্যক আগ্নেয়গিরি আছে? অপশান সি লিখবে জাপানে। এবার দেখো ছত্রিশের প্রশ্ন বলছে একটি বিস্ফোরণ জ্বালামুখ বিশিষ্ট আগ্নেয়গিরি হলো? উত্তর হচ্ছে অপশান এ লিখবে, হ্যাঁ, ক্রাকাতোয়া। থার্টি সেভেন, সংকীর্ণ নদীর ন্যায় লাভা প্রবাহকে বলে? অপশান বি লিখবে পা হো হো। থার্টি এইট, হাওয়াই দ্বীপের মৌনা লোয়া কোন প্রকৃতির আগ্নেয়গিরির উদাহরণ? অপশান বি লিখবে এটা অবিরাম। থার্টি নাইন, মাউন্ট মেরাপি আগ্নেয়গিরিটি অবস্থিত? অপশান ডি লিখবে ইন্দোনেশিয়ায়। চল্লিশ, আমেরিকার একটি সুপ্ত আগ্নেয়গিরির উদাহরণ হলো? অপশান বি লিখবে মৌনা কিয়া। আচ্ছা, ফর্টি ওয়ান দেখো, যে আগ্নেয়গিরিতে পিলির কেস দেখা যায় তা হলো? ফর্টি ওয়ানের এ লিখবে, হ্যাঁ, হাওয়াই। ফর্টি টু, দু হাজার তেরো সালে মেক্সিকোর কোন আগ্নেয়গিরি থেকে অগ্নুপাত হয়? Option C. Forty three, পৃথিবীর সর্বোচ্চ আগ্নেয়গিরিটি হলো? Option C Mauna Loa. Forty four, আগ্নেয় ভস্ম যখন আগ্নেয়গিরির চারপাশে সিমেন্টের মতো জমাট বাঁধে তখন তাকে কি বলে? অপশান সি লিখবে আগ্নেয় স্তূপ বলে। ফর্টি ফাইভ, নিচের কোন শব্দটি আগ্নেয়গিরি থেকে নির্গত বোরিক অ্যাসিড গ্যাসের সঙ্গে যুক্ত? অপশান সি লিখবে স্যাফিওনি। ফর্টি সিক্স, নিচের কোন নামটি বায়বীয় পদার্থের সঙ্গে যুক্ত নয়? অপশান এ লিখবে ল্যাপিলি। ফর্টি সেভেন, কোন শ্রেণীর অগ্নুপাতের ফলে ডেকান ট্রাপ গঠিত হয়েছে? অপশান সি লিখবে এটা ফিসার বা বিদার। ফর্টি এইট দেখে নাও, ভূপৃষ্ঠের ওপর দিয়ে ম্যাগমা প্রবাহিত হলে তাকে কি বলে? অপশান এ লিখবে লাভা বলে। চলো ফর্টি নাইন, জাপানের ফুজিয়ামা কোন আগ্নেয়গিরির উদাহরণ? অপশান সি লিখবে এটা সুপ্ত আগ্নেয়গিরির উদাহরণ। আচ্ছা নেক্সট হচ্ছে পঞ্চাশ, ভারতের একমাত্র জীবন্ত আগ্নেয়গিরি হলো অপশান ডি লিখবে ব্যারেন। নেক্সট ফিফটি ওয়ান, মায়ানমারের পোপো কোন আগ্নেয়গিরির উদাহরণ? অপশান বি লিখবে মৃত আগ্নেয়গিরির উদাহরণ। ফিফটি টু, ম্যাগমার ঊর্ধ্বমুখী প্রবাহকে কি বলে? অপশান এ লিখবে প্লিউম বলে। ফিফটি থ্রি দেখো, ম্যাগমার প্রধান উপাদান হলো option C silica. Fifty four, ইটালির সবিরাম আগ্নেয়গিরির একটি উদাহরণ হলো অপশান ডি লিখবে স্ট্রমলি। নেক্সট হচ্ছে আমাদের ফিফটি ফাইভ, ইটালির একটি অবিরাম আগ্নেয়গিরির উদাহরণ হলো অপশান ডি লিখবে ভিসুভিয়াস। ফিফটি সিক্স, কোন শ্রেণীর অগ্নুপাতে নুয়ে আরদেন্তি দেখা যায়? অপশান বি লিখবে পিলি শ্রেণীর। ফিফটি সেভেন, হাওয়াই শ্রেণীর আগ্নেয়গিরি দেখতে হয় মূলত অপশান এ লিখবে গম্বুজাকৃতি। ফিফটি এইট, যে আগ্নেয়গিরি থেকে শুধু প্রচুর জলীয় বাষ্প ও অন্যান্য গ্যাসীয় পদার্থ নির্গত হয় তাকে কি বলে? অপশান বি লিখবে ফিউমারোল বলা হয়। নেক্সট দেখো ফিফটি নাইন, যে আগ্নেয়গিরি থেকে শুধু বোরিক অ্যাসিড নির্গত হয় তাকে কি বলে? অপশান সি লিখবে স্যাফিওনি বলে। নেক্সট ষাটের দাগের প্রশ্ন, যে আগ্নেয়গিরি থেকে প্রধানত সিও টু নির্গত হয় তাকে কি বলে? অপশান বি লিখবে মফেটিস বা মফিটি। সিক্সটি ওয়ান, যে আগ্নেয়গিরি থেকে প্রধানত গন্ধক মিশ্রিত গ্যাস ও বাষ্প নির্গত হয় তাকে কি বলে? অপশান বি লিখবে স্যাফিওনি বলা হয়। অত ষাটের উত্তরটা একটু মিস্টেক হলো, সরি, এটা অপশান ডি করবে এটা, হ্যাঁ সাল ফাটারা বলা হয় এটা, ঠিক আছে, সাল ফাটারা বলা হয়। এবার চলে আসে আমাদের সিক্সটি টু, বলছে আগ্নেয়গিরির অগ্নুপাতের সঙ্গে নির্গত বড় কোণাকৃতির প্রস্তর খণ্ডকে বলে, অপশান সি লিখবে ব্রেকসিয়া। সিক্সটি থ্রি, যে নলের মধ্য দিয়ে ম্যাগমা ভূপৃষ্ঠে বেরিয়ে আসে তাকে বলে, অপশান ডি লিখবে আগ্নেয়গ্রীবা। সিক্সটি ফোর, জ্বলন্ত ভস্ম জমাট বেঁধে গঠিত আগ্নেয় পদার্থকে বলে, অপশান বি লিখবে এটা, হ্যাঁ ইগনিমব্রাইট।
সিক্সটি ফাইভ, পৃথিবীর উচ্চতম ও জীবন্ত আগ্নেয়গিরি হলো অপশান সি লিখবে কাটোপাক্সি। চলো সিক্সটি সিক্স, বিদার অগ্ন্যুৎপাতে কোন প্রকৃতির লাভা নির্গত হয়? অপশান এ লেখো ক্ষারকীয়। সিক্সটি সেভেন, আম্লিক লাভায় সিলিকার পরিমাণ থাকে প্রায়, অপশান ডি লিখবে এটা সত্তর থেকে আশি পার্সেন্ট। সিক্সটি এইট, অগ্ন্যুৎপাতের সময় নিক্ষিপ্ত প্রস্তর খণ্ড সমূহকে কি বলা হয়? অপশান ডি লিখবে পাইরোক্লাস্ট। সিক্সটি নাইন, লাভা থেকে সৃষ্টি হয়, অপশান বি লিখবে কৃষ্ণ মৃত্তিকা। নেক্সট সত্তর নম্বর প্রশ্ন, প্রতিসারি প্লেট সীমান্তে কোন অগ্ন্যুৎপাত ঘটে? অপশান এ লিখবে বিদার অগ্ন্যুৎপাত ঘটে। সেভেন্টি ওয়ান, দাক্ষিণাত্যের মালভূমি সৃষ্টি হয়েছে, অপশান সি লিখবে বিদার অগ্ন্যুদ্গমের ফলে। সেভেন্টি টু, হটস্পট হলো, অপশান সি লিখবে তীব্র তাপমাত্রাযুক্ত অন্তঃপ্লেট অঞ্চল। নেক্সট দেখো সেভেন্টি থ্রি দেখো, আটলান্টিক মহাসাগরের মাঝ বরাবর মধ্য আটলান্টিক শৈলশিরা সৃষ্টির কারণ হলো, অপশান এ লিখবে এটা প্রতিসারি পাত সীমান্তে অগ্ন্যুদ্গম। সেভেন্টি ফোর দেখো, আগ্নেয়গিরি থেকে পদার্থসমূহ নির্গত হয়, এখানে অপশান ডি করবে কঠিন তরল ও গ্যাসীয় অবস্থায়। সেভেন্টি ফাইভ, প্রদত্ত কোনটি একটি জীবন্ত আগ্নেয়গিরি? অপশান ডি লিখবে ভিসুভিয়াস ইটালির। সেভেন্টি সিক্স, ভারতের কোন অঞ্চলে প্রচুর সংখ্যক ল্যাকোলিথ দেখতে পাওয়া যায়? অপশান এ লেখো ছোট নাগপুরে। সেভেন্টি সেভেন, প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলায় অবস্থিত একটি আগ্নেয়গিরি হলো, অপশান এ লিখবে মাউন্ট ফুজি। সেভেন্টি এইট, শিলাস্তরের মাঝে ম্যাগমা জমাট বেঁধে সরার আকৃতি ধারণ করলে তাকে বলে, অপশান সি লিখবে লোপোলিথ। সেভেন্টি নাইন, ভাঁজের ঊর্ধ্বভঙ্গে ও অধভঙ্গে ম্যাগমা জমাট বাঁধলে তাকে বলে, অপশান বি লিখবে দেখো ফ্যাকোলিথ। নেক্সট দেখো আমাদের আশি নম্বরের প্রশ্ন, ভূপৃষ্ঠের নিচে ম্যাগমা জমে গিয়ে লেন্সের মতো ভূমিরূপ গঠন করলে তাকে বা উত্তল লেন্সের ন্যায় উদ্ভেদী অবয়বকে বলা হয়, অপশান এ লিখবে লেখোলিথ। নেক্সট এইটটি ওয়ান দেখো, উত্তর আমেরিকার হেনরি পর্বত কিসের উদাহরণ? অপশান বি লিখবে লেকোলিথের উদাহরণ। এইটটি টু, মার্কিন যুক্তরাষ্ট্রের সাস্তিনা শঙ্কু একটি, অপশান এ লিখবে পরাশ্রয়ী শঙ্কু। নেক্সট হলো আমাদের এইটটি থ্রি, একটি সুষম আগ্নেয় শঙ্কু হলো, অপশান এ লিখবে ফুজিয়ামা। এইটটি ফোর, একটি কর্দম আগ্নেয়গিরি হলো, অপশান এ লিখবে Mount Pinatubo. Eighty five, Mount Etna কোন ধরনের আগ্নেয়গিরির উদাহরণ? অপশান সি লিখবে এটা মিশ্র আগ্নেয়গিরির উদাহরণ। এইটটি সিক্স, রানীগঞ্জ কয়লাখনি অঞ্চলে দেখা যায়, অপশান সি লিখবে এটা ডাইক। এইটটি সেভেন, উলম্ব আগ্নেয় উদ্বেদকে বলে, অপশান সি লিখবে ডাইক বলা হয়। এইটটি এইট, নিচের কোনটি সক্রিয় বা জীবন্ত আগ্নেয়গিরি? অপশান বি লিখবে পোপো। এইটটি নাইন, নিচের কোনটি উন্নীত ভূমিরূপ? অপশান বি লিখবে প্লাক গম্বুজ। আচ্ছা, নব্বই নম্বরের প্রশ্ন, নিচের কোনটি অবনত ভূমিরূপ নয়? অপশান সি লিখবে ক্যালডেরা। নাইনটি ওয়ান, নিচের কোন উদ্বেদী ভূমিরূপের জুড়িটি স্তরায়ন তলের সঙ্গে সঙ্গতিপূর্ণ? অপশান সি লিখবে ফ্যাকোলিথ ও সিল। নাইনটি টু, নিচের কোন উদ্বেদী ভূমিরূপের জুড়িটি স্তরায়ন তলের সঙ্গে অসঙ্গতিপূর্ণ? এটা হচ্ছে অপশান ডি লিখবে ডাইক ও ব্যাথোলিথ। নাইনটি থ্রি, নিচের কোন জুড়িটির সঙ্গে অন্য জুড়িটির মিল নেই? নাইনটি থ্রি উত্তর হচ্ছে অপশান বি লিখবে সিল ও ডাইক। নাইনটি ফোর দেখে নাও, সঞ্চয়জাত পর্বতের অপর নাম কি? অপশান সি আগ্নেয়গিরি। নাইনটি ফাইভ, ভূগর্ভে অবস্থিত গলিত তরল ম্যাগমাপূর্ণ প্রকাণ্ড গহ্বরটিকে কি বলে? উত্তর লিখবে অপশান বি লিখবে ম্যাগমা প্রকোষ্ঠ। তাহলে পার্ট ওয়ানে আমি পঁচানব্বই পর্যন্ত প্রশ্নের উত্তর তোমাদেরকে বুঝিয়ে দিলাম। পরের পার্টে আমি ছিয়ানব্বই থেকে ওয়ান সেভেন্টি ফাইভ অবধি প্রশ্নের উত্তর আমি সলভ করে দেবো। ভিডিওগুলো যদি ভালো লাগে একটি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।